নাউজুবিল্লাহ। সেই দিন কাল কিয়ামতের দিন এরকম ভয় পরিস্থিতি হবে, আল্লাহ রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। নবীজি বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফি জিল্লিহি ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। নবীজি বলেছেন, সেই দিন মানুষ ভয়ানক পরিস্থিতি হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, কিচ্ছু থাকবে না। মানুষ উত্তপ্ত গরমে ভুক্তভোগী হয়ে যাবে, মাটিগুলো তামার মতো গরম হয়ে যাবে, মাটিগুলো এমন উত্তপ্ত হয়ে যাবে মনে হয় যেন এই সূর্য আগুনগুলো দিমাগে পড়তেছে, মগজ গলে গলে পড়বে, নাক দিয়ে কান দিয়ে পিছনের রাস্তা দিয়ে সব কিছু ঘামগুলো বাইরে হবে, পচা দুর্গন্ধ পুষ পুষ গুলো পড়ে যাবে। ওই সময় কেউ কাউকে চিনবে না। মানুষ ছায়া তালাশ করবে, কোথায় আছে শ্যামা, সেই জায়গা তালাশ করবে, কোথাও পাবে না। কিন্তু বিশ্ব নবীজি রাহমাতাল লিল আলামিন নবীজি বলেছেন, ওই সময় সাত প্রকার মানুষ আল্লাহ রহমতের ছায়া তলে জায়গা পাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর নবীজি বললেন, ইমামুন আদিলুন, ন্যায় বিচারক, ন্যায় বিচার যাই করে সৎ বিচারক, সৎ বিচার করবে। একজন এমএলএ তার জনগণের উপরে সৎ বিচার করবে, একজন প্রেসিডেন্ট তার সৎ তার জনগণের উপরে সৎ বিচার করবে, একজন জ্ঞানী তিনি তার জনগণের উপরে সৎ বিচার করবে, একজন মেম্বার তার তার জনগণের উপরে সৎ বিচার করবে, একজন ইমাম সাহেব তার মহল্লার মধ্যে সৎ বিচার করবে, একজন গার্জিয়ান তার পরিবারের উপরে সৎ বিচার করবে, আর একজন স্বামী তার স্ত্রীর উপরে সৎ বিচার করবে। এরকম যদি কেউ সৎ বিচার করে, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ রহমতের ছায়া তলে জায়গা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর যে সৎ বিচার করে।
প্রিয় ভাই আমার, সৎ বিচার করা লাগবে, এরকম সৎ বিচার নয় আপনি আমি দামি একটি লুঙ্গি কিনি সাতশো টাকা আটশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে, আর নিজের স্ত্রীর জন্য কিনে আনি তিনশো সাড়ে তিনশো টাকা দামের শাড়ি, আড়াইশো টাকা দামের মেক্সি। এরকম না, আপনি দিলে দামি কাপড় পরিধান করতেছেন, আপনার স্ত্রী তেমন দামি কাপড় পরিধান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব বিচার করার জন্য তৌফিক দান করে, সবাই বলেন আমিন। দুই নম্বর হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর বলেছি ইমামুন আদিলুন, ন্যায় বিচারক যাই হবে সে আল্লাহর আরশের ছায়া তুলে জায়গা পাবে। দুই নম্বর হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে যুবককে আল্লাহর ইবাদতের মাধ্যমে সে তার যৌবনকে কাটাইছে। এমন যুবক যেমন নাকি আজকে আলী সিংহের যুবক সমাজ, এই যে উদীয়মান যুবকেরা আজকে, তারা আজকে ইচ্ছা করলে এই জায়গায় আজকে ওয়াজ মাহফিলে প্যান্ডেল না করে তারা ইচ্ছা করলে এখানে গান বাদ্য বাজনার প্যান্ডেল তো করতে পারতো, ঠিক কিনা? করবে তো না, কিন্তু তারা করে নাই। আল্লাহ রাব্বুল ইজ্জতের তাদের অন্তরে ভয় ঢুকে গেছে, রাসূলুল্লাহর মহব্বত তাদের অন্তরে ঢুকে গেছে। আল্লাহর নবীজি বলেছেন এমন যুবক আল্লাহ রাব্বুল ইজ্জতের রহমতের ছায়া তোলে এমন যুবকের জায়গা পাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো রাজুলুন যাকারাল্লাহ ফি খালাইন ফাফাজাত আইনাহু, এমন ব্যক্তি যে ব্যক্তি নাকি আল্লাহ রাব্বুল ইজ্জতকে একা একা ডাকে, আল্লাহ রাব্বুল ইজ্জতের জিকির আজকার করে, আল্লাহ রাব্বুল ইজ্জতের একা একা ইবাদত করে, আর দুই চক্ষু দিয়ে ফাফাজাত আইনাহু, আর দুই চক্ষু দিয়ে নিধরে দরদরিত পানি ফেলে। আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ রহমতের ছায়ার তলে জায়গা পাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, মানুষকে দেখাবার জন্য চোখের পানি ফেলানি সহজ, কিন্তু একা একা আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত করে করে চোখের পানি ফেলানি এত সহজ কথা না, ঠিক কিনা হুজুর? মানুষের দেখাবার জন্য কান্দনের ভাব ধরা সহজ, চোখের ফেলানি, চোখের পানি অশ্রু বাওয়ানি সহজ, কিন্তু একা একা আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের মাধ্যমে মশগুল থেকে চোখের পানি ফেলানি এত সহজ নয়। নবীজি বলেছেন, তিন নম্বর এমন ব্যক্তি একা একা ইবাদত করবে, কোন সময় করবে? সমস্ত মানুষ রাত্রে ঘুমিয়ে গেছে, সমস্ত মানুষের ঘরে দরওয়াজা বন্ধ হয়ে গেছে, কোর্ট কাছারি দরজা বন্ধ হয়ে গেছে, সমস্ত মানুষ নিদ্রার মধ্যে ঘুমিয়ে গেছে। এই ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জতের ভয়ে রাত্রে উঠে উজুটা বানাইছে, উজু বানায় পাঞ্জাবিটা পরিধান করেছে, পাঞ্জাবিটা পরিধান করে টুপি মাথায় দিয়ে যায় নামাজকে বিছে আল্লাহু আকবার বলে নিয়াত গানছে, নামাজ পড়ছে। আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি নিয়ত করলো, নামাজ পড়লো, রুকুতে গেল, সেজদা করলো, আবার যখন সালাম ফিরেলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আমার বান্দা, তুই রাত্রে একা একা উঠেছস, তুই কাগজ দেখাবার জন্য তুই নামাজ প্রতিষ্ঠান করস নাই, সমস্ত ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, তুই উঠেছস, সমস্ত মানুষ ঘুমের মধ্যে নিদ্রিয়ে গেছে, তুই একলাই উঠেছস, উজু করেছস, নামাজ পড়েছস। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দৃষ্টান্তকে আমি নিজের চোখে দেখেছি। ওই বান্দা, এখন আবার তুই চোখের পানি, তুই আবার হাত তুলস কেন? চোখের পানি তুলে দুই হাত তুলে চোখের পানি নিয়ে ধরে ফেলায়, আল্লাহ ও আল্লাহ, এখন সমস্ত মানুষ ঘুমিয়ে গেছে, দরজা বন্ধ হয়ে গেছে, তুমি তো আল্লাহ বলেছ এ।